হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ, ভারত এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা। সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজকে দুবাইতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 21 দেরহাম দাম বেড়ে প্রতি ভরি ৩,৯৩৭ দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৩১,৯০০ টাকা। এছাড়াও প্রতি গ্রাম ৩৩৭.৫০ দুবাই দেরহাম, ২৪ ক্যারেট মিয়র স্বর্ণের বার প্রতি গ্রাম ৩৬৪.৫০ দেরহাম এবং প্রতি ভরি ৪,২৪৬ দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৪২,২৩০ টাকা করে ধার্য করা হয়েছে। ভারতে ২২ ক্যারেট প্রতি গ্রাম গহনা স্বর্ণের দাম ৮,২৩০ রুপি এবং প্রতি ভরি ৯৫,৯৯৫ রুপি। ২৪ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ৮,৯৮৫ রুপি এবং প্রতি ভরি ১,০৪,৮০১ রুপি করে ধার্য করা হয়েছে। ১৮ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি গ্রাম ৬,৭৩৯ রুপি এবং প্রতি ভরি ৭৮,৬০৪ রুপি করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক ২২ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণের বর্তমান দাম ১,৫৪,৯৪৫ টাকা নির্ধারিত হয়েছে। এছাড়াও ২২ ক্যারেট ১ গ্রাম গহনা স্বর্ণ ১৩,২৪৮ টাকা, ১ আনা ৯,৬৮৪ টাকা, এক প্রতি ১,৬১৪ টাকা, ১.১৬১ টাকা করে ধার্য হয়েছে। ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম ১,৪৭,৯০০ টাকা, ১ আনা ৯,২৪৬ টাকা, ১ গ্রাম ১২,৬৮০ টাকা, এক প্রতি ১,৫৪১ টাকা, ১.১৫৪ টাকা করে ধার্য করা হয়েছে। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম ১,২৬,৭৭৬ টাকা এবং ১ আনা ৭,৯২৩ টাকা, ১ গ্রাম ১০,৮৬৯ টাকা, এক প্রতি ১,৩২১ টাকা, ১.১৩২ টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম ১,০৪,৪৯৮ টাকা, ১ আনা ৬,৫৩১ টাকা, ১ গ্রাম ৮,৯৫৯ টাকা, এক প্রতি ১,০৮৯ টাকা, ১.১০৯ টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ১৫ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে ৪ বার কমানো হলেও বাড়ানো হয়েছে ১১ বার। সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ২০২৪ সালে পুরো বছরে দাম সমন্বয় করা হয়েছিল ৬২ বার। ভিউয়ার্স, বাংলাদেশে প্রত্যেকের ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম পড়বে ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৪৫০ টাকা, ১৮ ক্যারেটের দাম ২,১১২ টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।